যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদম যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত সরি হবল ইয়াউক ইয়ুক নাসুথ ইয়েক না এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা পাকের অনেক মানে কি আনুগত্যপ্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে সব তো ইব্রাহিম মায়ন ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এ ভাবে যে ওয়েস কল আই এব্রাহিম ইব্রাহিম বললেন ই অবিহ ও কও মহিত তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ লিহিত তেমে আসিলুল্লেতিয়ান তুমি হ্যাঁ আর কি ফোন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না বেল ওয়াজেদ না অ্যায় না কে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তি বিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি তো বলছেন যে হ্যালিয়া এই কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো ডাকোয়ানুম তোমাদের কোনো উপকার আসতে পারে তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো গুলো কিন্তু ইব্রাহিম ইব্রাহিমের দলিল দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আল বলছেন যে ইনকুম অ্যান্টুম লাফি দল আলি মবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরও অনেক আয়াত আছে সুরো সফাদের মধ্যেও ওয়াইনামিন শিয়া আতিহি ইব্রাহিম ইদ জ্যা রব্বাহু বি কলবিন সেলিম ইফ কল আলি এবি হি ও কৌ মিহি মায় তোমরা কিসোর ইবাদত আই ইফ ক্যান অ্যালি হ্যাঁ জুন আল্লাহ হিথুর ইদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফেমা অজন্য কুম্ববি রবিন আয় আল্লাহ রব্বিনা আয়মিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন থার্ড এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহ ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েকশ্রী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জানাই এখন সমাজ নেতা আর ধর্ম চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও এলাহ এগুলো নিবাদত করা যায় এই এই ঘটনা লড়বুল আলমিন সুরান আহমের মধ্যে বলেছেন তো ইব্রাহিম আলী ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবীয় একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন্না লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রাউ ক্যাবা তখন ইব্রাহিম আলী ইসলাম কী দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখলেন মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলা যখন অস্তমিত হলো তাহলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফেলে ম্যা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইহদি আনি রব্বি লাকুনাল কমিদ দলিন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আল ইসলাম বলছেন ফেলে মার শ্যামসা বাজি কথেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ দা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ এটা সবচেয়ে বড় তাহলে ফেলেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমই ইন্নি ব্যারি উম্মিম্মা তু শ্রীকুন হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন নি ওয়াজ জাহতু ওয়াজ হিয়া লিল্লাদি ফতরসমা ওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি আমার চেহারাকে ফিরে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা ওয়া ইয়া ও মা ম্যাচি লিল্লাহি ও রব্বিল আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্যে লা শরিক আলহু তার কোনো শরিক নাই ও বিদায় লিখে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি কবি দেয় লিকে উমির মুসলিম আমি মুসলিমদের অন্তর্গত এই শুরু হলে এবার পুরো স্পষ্টভাবে তাওভিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহে ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলীস্লামের সাথে নবী সাল্লু আলি হিসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লু আলী হাইসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল্লাহু আলি সাল্লাম কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন

ফরাহ ইলা এল হাতিহিম ফকল এ কুলম ইব্রাহিম আহে আলিসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলিসাল্লাম বলছিলেন যে ই সাকিম আমি হচ্ছে অসুস্থ আমি কি অসু নজর নজ ওর অনহজ রতন ফিনুজুম ইবরাহিম আলিসাল্লাম রাতেরবেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে ই নিজ আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না আর কি

এবার ফরাহ আলাইহিম লাই হিম ইয়ামিন এবার ইয়ামিন মানে ডান হাত ডানহাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আইন চা ফ আল চা হ্যায় ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না বল ফা আসলে কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বল ফা আই লা হু কেভি রুহুম বরং এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বললেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলিহাল্লামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলহ ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো জান ইব্রাহিম আলহ ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আল ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তেকামা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরূত এবার একটু নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরাম আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বলছে উমিত আমি তো জীবন আর মৃত্যু দেই কিভাবে একজন এই যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন মৃত্যুদণ্ড মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলি হিসলাম এ তো কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোভ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল তো ইব্রাহিম আল ইসলাম বলছেন রব্বি আল্লাহ এ তো এটা বুঝলো না তাহলে

তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তোমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহতার আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা করে ফেলা হয় একেবারে বাস ইব্রাহিম আলী আসলামের জন্য বলছে আল হারুহু আনসুরু আলী হেতাকুম একে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহাক অন্য জায়গায় বলছেন যে আহ আরাদা বিহি গাইদান ফাজআলনাহুমুল আসফালিন তারা ইব্রাহিম আলহ ইসলাম একটা বিশেষ বড় একটা কৌশল করল এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি তা পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আলি ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাইল আলি ইসলামের আগমন সুফান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ও ইব্রাহিম আহ ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ অনী আমল ওয়াকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ অনী আমল ওয়াকিল হাসবি আল্লাহ অনী আমল ওয়াকিল ইব্রাহিম আহ ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রাব্বুল আলমিন না এসে পারবেন কখনই পারবেন ইনশা আল্লাহ তখন আল্লাহ রবুল্লাহ আলমিনের আদেশ চলে আসলো ইয়ার হে আগুন কোনোদেন আল্লাহ ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আবার আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও এভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম আল্লাহকে পেয়েছিলাম তেলাবাদ বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী আলী আলিহামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে